What is characteristics? আমরা যখনই যাই, মানে ক্যারেক্টার সার্টিফিকেট চাই ইন অফিসিয়ালি বিভিন্ন জায়গায়, তো কিন্তু অ্যাকচুয়াল charecteristics কি একটা মানুষ?
দেখো, আমি আগে একবার বলেছি, তবু ছোট্ট করে বলছি, চরিত্র, who can certify you? No one can.
আমি বোধহয় একবার এই ধরনের একটা প্রশ্ন করেছিলাম ওই যে কাজের প্রশংসা নিয়ে।
হতে পারে, হ্যাঁ, কে সার্টিফাই করবে? তুমি পাঁচ মিনিট পরে আলাদা ব্যক্তি হও, তোমায় কে সার্টিফাই করবে? যেই সার্টিফিকেশন তোমাকে দেওয়া হয়েছিল, যত আমাদের স্কুল থেকে পাই, কলেজে পাই, আমরা কি অ্যাকর্ডিংলি থাকি? সব বদলায় তো। যে গান গাইতো সে গান ছেড়ে দিয়েছে, যে ভালো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতো সে আজকে হয়তো বসে ওখানে হ্যাকিং করছে। সব তো বদলাচ্ছে। তো আমার তো মতে ক্যারেক্টারকে সার্টিফাই করা যাবেই না, একটি জিনিস সার্টিফাই করা যাবে, এটা নিয়ত পরিবর্তনশীল, যেটা আমরা বলছিলাম, এটা ক্রমাগত বদলায় এবং এটাই একমাত্র ক্যারেক্টারিস্টিক সার্টিফিকেট, এটাই সৌন্দর্য, এটা বদলায়, এটা বদলায়। আমি একজনকে বলেছিলাম যে কখনো বলো না যে আমি বিয়ে করব না, বলো who can say, কে বলতে পারে? কখনো বলো না আমি সন্ন্যাসী হব না, কে বলতে পারে? আমি যাই করি আমি সন্ন্যাস নেব না, কিচ্ছু বলা যায় না, কারণ you are not the doer. পুরো প্রকৃতির সংঘাতের ফলে তুমি প্রত্যেক মুহূর্তে নির্মিত হচ্ছ এবং প্রত্যেক মুহূর্তে ভাঙছো গড়ছো, ভাঙছো গড়ছো। তো তোমার ট্রু সেন্সে, এই তুমি ব্রহ্ম, তোমার ক্যারেক্টার হতে পারে এরকম না, ট্রু সেন্সে ওই রকম হিসাবে নয়। এই বিন্দুতে দাঁড়িয়ে একটি ক্যারেক্টার সার্টিফিকেট হতে পারে, তুমি জীবনের সাক্ষীত্বে আছো কি নেই, একটাই ক্যারেক্টার সার্টিফিকেট হতে পারে। আমি ওকে অন্য ভাষায় বলছি জ্ঞান বা অজ্ঞান। যদি সাক্ষীত্বে আছো তুমি নিয়ত পরিবর্তনশীল ক্যারেক্টারকে দেখতে পাবে, আর যদি সাক্ষীত্বে নেই জীবনে, যখনই যে ক্যারেক্টার সেটাকে তোমার truth বলে বোধ হবে। কখনো হীন মনে হবে, কখনো নিজেকে প্রাউড ফিল করবে, কখনো আমি অত বড় ঘরের ছেলে মনে হবে, কখনো আমি অত বড় ঘরের ছেলে হয়েও এটা করে ফেললাম এরম মনে হবে। বোথ আর ফলস. তো এটা প্রত্যেক মুহূর্তে গড়ে। যে সাক্ষীত্বে দাঁড়িয়ে আছে সে অভাবনীয়ভাবে কিন্তু, এই অভাবনীয় সাথে লোকে যেতে চায় না, ওকেও বলিও যেতে চায় না। আমাকে অনেক সময় বলেছে যে আপনি উত্তরটা দিলেন না, এটা অভাবনীয়, ভাবনাই করা যায় না উত্তর কী দেবো, করা যায় না, কারণ ওটা র্যান্ডম, ওটা স্পন্টেনিয়াস। ঠিক আছে, গাছের বীজ পুঁতলাম, আমি কি করে ভাবনা করবো গাছটি কোন দিকে বাড়বে, এটা করা যায় না, তোমার অধিকারের বাইরে। তো যারা সাক্ষীত্বে দাঁড়িয়ে আছে তারা অভাবনীয়ভাবে জীবনের খুব সুন্দর দিকগুলোকে ম্যানিফেস্ট করে নিয়েছে। ইভেন তাদের মধ্যে সো কল যেগুলি খারাপ সেগুলো তাদেরকে সাজিয়ে দিয়ে চলে যায়।
তাদের চরিত্র গঠন হয়। স্বামীজি খুব চরিত্র গঠন চরিত্র গঠন বলছে, it was a contextual truth, একটা কনটেক্সটে বলে। এবং আমি থাকলে হয়তো আমি ওই কথা বলতাম, তুমি থাকলে হয়তো তুমি ওই কথা বলতে, কারণ তখন ভারতের সাথে সম্পৃক্ত হয়ে স্বামীজি কথা বলছেন। তো ভারতবর্ষের ক্ষেত্রে প্রজেক্টই হলো এইটা, যে তুমি পুরো দেখো না, সাক্ষীত্বের কথা যদি ওখানেও নিয়ে যাই, তুমি পুরো ভারতের ঐতিহ্য দেখো, গৌরব দেখো, you must be witness of it. তুমি বলে দিও না যে পরাধীন ভারত, এটা তোমার ক্যারেক্টার নয়। আমি আগের দিন বলছিলাম না স্বাধীনতার কথা, ভারত তো পরাধীন হতেই পারে না, কনটেক্সটে যাই না। আত্মা স্বাধীনও নয়, পরাধীনও নয়, ও নিত্য স্বতন্ত্র, স্বতন্ত্র। যখন পরতন্ত্র হয় তা পরাধীনতা হয়। যার স্বভাবই স্বতন্ত্রতা, সে যা কিছুই করবে তা স্বতন্ত্রে করবে, নিজের তন্ত্রে করছে, তাহলে তার পরাধীনতা আর, আর মানে স্বাধীনতার প্রশ্নই নেই। তুমি যখন যা করো তা নিজের ইচ্ছায় করো, ঠিক আছে। এখানে স্বাধীনতা পরাধীনতার প্রশ্ন কোথায়? ভুল করেছো নিজের ইচ্ছায়, ঠিক করেছো নিজের ইচ্ছায়। তো ভারতের যে অন্তর, ভারত রাষ্ট্র, স্বামী বিবেকানন্দ যাকে দেখছে, একে আমরা এইভাবে মূল্যায়ন করলে ঠিক হবে। যখন বলছে চরিত্র গঠন করো, তখন বলছে না সত্য কথা বলো, হ্যান বলো ত্যান বলো। ভারত স্বাধীনতা হতে কত রকমের কথা ঘোরাতে হয়েছে, কৌরব পাণ্ডবদের যুদ্ধে কত রকম কথা ঘোরাতে হয়েছে, কৃষ্ণই মিথ্যা কথা বলেছেন। তো এটা মাপদণ্ড হতে পারে না। একটা আমরা খুব বেসিক স্তরে এই কথাগুলো বলি, be honest, try to be honest, অর্থাৎ তোমার ভিতর বাইরে যেন আলাদা না হয়। আমি অনেস্টি বলতে এটাই বুঝি, এর বেশি কিছু না। তো স্বামীজি যখন এই কথাটা বলছেন, তো ভারতকে বলছেন, ভারত তুমি তোমার অন্তরাত্মাকে দেখো, ওটা তোমার চরিত্র, তোমার পরাধীনতা, তোমার ইংরেজদের যে বলছেন পরানুবাদ, পর অনুকরণ, এই দাসসুলভ ঘৃণ্য যে মানসিকতার কথা বলছেন স্বামীজি তার স্বদেশ মন্ত্রতে, আমরা এখন স্বদেশ মন্ত্র হিসাবে যেটা জানি, তো এইটা একটা খুব গভীর দিক থেকে দেখে বলা। এবং এটা এখন আমাদের সেই যে ও যেমন বলছে যন্ত্রের মতো হয়ে গেছে, বারোই জানুয়ারি হবে চারিদিকে এটা বলতে শুরু করে দেবে, হ্যাঁ, আর তারপরে অফিসে বস যা বলবে সেটা কি করতে শুরু করে দেবে, পর অনুকরণ সে করে না, প্রত্যেক মুহূর্তে অনুকরণ। জুতোটাও দেখে যে কে বিরাট কোহলি কে পরেছে, তারপরে সেই জুতোটা কে নেয়। তো এই জায়গাটার থেকে সরানোর জন্য স্বামীজি কথা বলেছেন ক্যারেক্টার বিল্ডিং, অর্থাৎ যখন আমরা প্রত্যেক মুহূর্তের পরিবর্তনের জীবন্ত সাক্ষী হয়ে যাচ্ছি, তখন আমরা ট্রু ক্যারেক্টারে দাঁড়িয়ে আছি, আর এর কোনো ব্যাখ্যা হতে পারে না। এছাড়া যত রকম ক্যারেক্টার, সব ক্যারেক্টার কিন্তু তার জায়গা থেকে পড়বে, নড়ছে চড়ছে। ওর উপরে সার্টিফাই করা যে করছে সেও মূর্খ, যে নিজেকে মনে করছে সেও মূর্খ।